নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। এখন বাজে সাড়ে আটটা। দেখো চা করে নিয়েছি। এখন তোমাদের দাদা ভাইয়ের আমি চা খাবো, লিকার চা করে নিয়েছি। আর দেখো আমি এখন চা খাচ্ছি। চা খেয়ে আমি একটু বেরোবো, বাবার মহাজনের কাছে যাব। তাই দেখো চা খেলাম। চা খাওয়ার পর দেখো চা বিস্কুট দিয়ে খেয়ে তারপর আমি প্রেশারের ওষুধটা খেয়ে নিলাম। প্রেশার ওষুধটা আমি রোজই চা বিস্কুট খাওয়ার পরেই আমি খেয়ে নিই। তাই দেখো আমি প্রেশার ওষুধটা খাচ্ছি। তো প্রেশার ওষুধ খেয়ে আমি দেখো বেরিয়ে গেছি, এখন যাচ্ছি বাবার মহাজনের কাছে। তাই দেখো আর এখানে একটা ব্রিজ পার হয়ে যেতে হয়, একটা ক্যানেল আছে, এটা বড় ক্যানেল বলে আমাদের এখানে। এই দেখো ক্যানেলে প্রচুর জল ছেড়েছে, তাই তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম যাতে তোমরাও দেখো আমাদের এখানে ক্যানেলটা। আর এই দেখো কত জল ছেড়েছে, আর এদিকে দেখো সবাই মাছ ধরছে। তারপর আমি বাড়ি চলে এলাম। তারপরে এসে আমি ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে নিয়ে আমি যাব চান করতে। চান করে আমি পুজো দেব। আগে ভিডিওটা করেছি আমি, পরে তারপরে ভয়েসটা দিচ্ছি। তারপরে দেখো চান করে চলে এলাম। এবার আমি পুজো দেব। তাই দেখো লক্ষ্মীর ঘটে, লক্ষ্মীর ঘট পাতবো, তাই দেখো স্বস্তিক চিহ্ন দিয়ে নিচ্ছি। ঘরটা এখন রেডি করছি। একটু ধান দিয়ে দিলাম, আর একটু দুব্বো দিয়ে দেব। তারপরে ঘরটা পাতবো। তা দেখো আমার ঘরটা রেডি হয়ে গেছে। এবার আমি পুজোটা করে নেই।
আমার ঘর সাজানো হয়ে গেছে। তারপরে পুজো করতে করতে এক এক দিদিভাই ফোন করলো যে কটা ছাপা শাড়ি নিয়ে যেতে। তা আমি তো এখন যাবো না, তাই তোমাদের দাদাভাইকে রেডি করে দিলাম। এ দেখো যাচ্ছে, এ কটা ছাপা শাড়ি নিয়ে যাচ্ছে। আর এ দেখো এটা হচ্ছে খাতা, যাচ্ছে অনেকটা দূরেই যাবে, ওর জন্য আমি আর গেলাম না। তো ওই যাচ্ছে যাচ্ছে সাইকেল নিয়ে যাবে। তারপরে দেখো এই দেখো চলে এলো, শাড়ি নিয়ে চলে এলো।
নিয়েছে নিয়েছে কটা? দুটো নিল?
তিনখানা শাড়ি নিয়েছে বললো।
যামিনী ছাপা এমনি দিদি ছিল।
শুভ দুপুর বন্ধুরা, আবার চলে এলাম। দেখো আজকে কি রান্না করেছি। দেখো পেঁপের ঘন্ট করেছি, আর এদিকে দেখো তেলাপিয়া মাছ করেছি সর্ষে বাটা দিয়ে, আর হচ্ছে ডাল করেছি, আর করেছি ভাত। আর কিছু রান্না করিনি আজকে। এটাই হচ্ছে আমাদের দুপুরের মেনু।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার ফিরে এলাম। দেখো এখন শাড়িতে ফলস বসাবো।
এই দেখো বন্ধুরা, এই শাড়িগুলোতে একটু ফলস বসাবো। এই দেখো এই একটা শাড়ি, এটা ফলস নিয়ে বসে গেছি। আর এই দেখো এখানে আছে আরও শাড়ি, পাঁচটা শাড়ি আছে এখন ফলস বসাতে, একটা দুটো তিনটে, আর এই দেখো এই একটা চারটে, আর এই একটা পাঁচটা শাড়ি। তো পাঁচটা শাড়ি আছে এখন ফলস বসাতে। তো এখন ফলসগুলো বসাবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই দেখে লাইক কমেন্ট আর শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা ভালো থাকলে তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো থাকবে। এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও, যাতে আমার এই ছোট্ট চ্যানেলটা নিয়ে আমি এগিয়ে যেতে পারি। তো আজকের মতো টাটা।